এই যে ওয়াকফ চলে গেল, মসজিদ কালকে ভাঙতে আসবে, কালকে নামাজ তাদের খেয়াল খুশি মতো পড়তে হবে। তোদের ওয়াকফ চলে যাবে, বাঁচা। তোদের মসজিদ চলে যাবে, বাঁচা। কবরস্থানে কবর দিতে পারবি না, পুড়াতে হবে, বাঁচা। খুলুন না ক্যাসেট আমার, ছ সাত বছরে সব তো রয়েছে, পিএ বিএস সার্চ করবেন সব পাবেন। চার বছর পাঁচ, আমার সাত দিয়া তো দূরের কথা, সমাজের আম মানুষের কথা তো বলবো না। বড় বড় মুফতি মৌলানা পীর পীরজাদা সব আমার বিরোধী করেছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন।
এই যে ওয়াকফ চলে গেল, মসজিদ কালকে ভাঙতে আসবে, কালকে নামাজ তাদের খেয়াল খুশি মতো পড়তে হবে যদি সুযোগ দেয়। আগামী দিন কেউ কোনো উৎসব করবে এর জন্য মসজিদ আর তেরপল দেওয়া হবে না, বলে দেওয়া হবে চব্বিশ ঘন্টার জন্য মসজিদ বন্ধ থাকবে। কেন? সব তাদের। হয়তো আমার কথা আপনাদের হাসি লাগছে, হয়তো বলবে যে কি বলছে, এসেছে দুটো ঘটনা বলে চলে যাবে। আমিও মনে করি দুটো ঘটনা বলে চলে যায়, বেকার এসব ঝামেলায় জড়িয়ে লাভ নাই, এরা বোঝার নয়, বেকার ফালতু বকছি আমি। কিন্তু আবার মনে হয় আমার তো একটা ডিউটি আছে, আমি যদি আবার আমার ডিউটি পালন না করি কিয়ামতের দিনে তো আমারও ছাড় নাই যে তুই বললি না কেন। কে মানবে না মানবে ওটা তার বিষয়, আমার বিষয়, তুই বললি না কেন, কি ধরবে না ধরবে না, তাই আবার বলতে হয়। কিন্তু আগে মৌলিক বিষয়গুলো আপনারা বোঝেন। হয়তো আমার কথা আপনাদের কারো লাগতে পারে, কিন্তু মনে রাখবেন আজ থেকে পাঁচ ছয় সাত আট বছর ধরে আগে থেকে বুঝাচ্ছি, তোদের অকাপ চলে যাবে, বাঁচা। তোদের মসজিদ চলে যাবে, বাঁচা। কবরস্থানে কবর দিতে পারবি না, পুড়াতে হবে, বাঁচা। খুলুন না ক্যাসেট আমার, ছ সাত বছরে সব তো রয়েছে, পিএ বিএস সার্চ করবেন সব পাবেন। চার বছর পাঁচ বছর সাত বছর আগেকার কথাও পাবেন না। মসজিদের সামনে যাবেন, লাঠিলে দাঁড়িয়ে থাকবে, একে ফর্টি সেভেন লে দাঁড়িয়ে থাকবে। আমি তো সব বলি, আমার সাথ দিয়া তো দূরের কথা, সমাজের আম মানুষের কথা তো বলবো না, বড় বড় মুফতি, মৌলানা, পীর, পীরজাদা সব আমার বিরোধী করেছিল, বিরোধী করেছিল। আজকে কি হবে এবারে? হ্যাঁ, কিন্তু আজ আমি আবার বলে যাচ্ছি, এখনো সময় আছে। কেটে গেছে ঠিকই, বিল পাস হয়ে গেছে, কিন্তু পুরো আলাগ হয়নি এখনো। সেলাই টিলাই দিয়ে নানা রকম মেডিসিন বেরিয়েছে, সেসব দিলে এখনো হয়তো জুড়ে যাবে, হয়তো কষ্ট হবে, কিন্তু জুড়ার রাস্তা এখনো আছে। তার জন্য প্রস্তুত হতে হবে। সে প্রস্তুত কি এভাবে আমি বলতে পারবো না, এভাবে বলতে পারবো না। তার জন্য আসুন পার্সোনাল বসি, দেখি আপনার দরদ আছে না নাই। কেন মুসলমানের মধ্যে দুই ধরনের মুসলমান আছে। একদল মুসলমান হলো মুমিন মুসলমান, আর একদল মুসলমান হলো মুনাফিক মুসলমান, যাদেরকে অনেক আদর করে কেউ কেউ বলে দুদলা গরু। কথা বুঝে আসছে না? না এরকম অনেক মুসলমান কোয়ালিটি সমাজে আছে। তাই ওপেন কথা বলা, বেশি সিক্রেট কথা ওপেন বলা যাবে না। আসুন, তো আমি যে কথা বলছিলাম, এমন ভয়ানক দিন, এটা কি নতুন না আগেও হয়েছে? যুগে যুগে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে না হয়নি? আরে দুটো দিক তো, একটা রহমানের দিক, একটা ইবলিস শয়তানের দিক। ইবলিস শয়তানকে চেনেন তো নাকি? হ্যাঁ, বলবেন তো নাকি? সাথে করে নিয়ে ঘুরছেন, চেনেন না? এই যুবকরা তোমরা কমসে কম বলো, তোমরা তো ভালো চিনবে। মোটরসাইকেলে উঠলে জোরে কান মুলাজিনি দিতে বলে। এই ঈদ উপলক্ষ করে কত মুসলমানের ছেলে হাত পা ভেঙে কত মরে গেছে, কত জীবনের মধ্যে পঙ্গু হয়ে গেছে। এই যে জোরে কান মুলিয়েছিল যিনি মাই বাইকের, ওই শয়তানটাকে বলা হয় ইবলিস শয়তান, যে তোমার ভেতরে অশ্বাসা দিচ্ছিল, জোরে চালা, জোরে চালা, জোরে চালা। আরো যারা খারাপ কাজ করায়, যেমন এই ঈদ উপলক্ষ করে বড় বড় সব ডিজে বক্স লেগিয়ে নাচ গান হচ্ছে না হয় না? কারা নাচে? মুরব্বী বাপেরা নাকি যুবক ছেলেরা? তারা কোন ধর্মের বলুন? ঈদ উপলক্ষ করে যখন করছে কোন ধর্মের? ইসলাম ধর্মের দাবিদার, ঠিক না বেটি? তো ওদের ওই জায়গায় নিয়ে গেল যে, তার নাম কি? ইবলিস শয়তান। তাকে চেনেন না? তা ইবলিস শয়তান তার একটা দল আছে, আর রহমান আমাদের সৃষ্টিকর্তা, তিনার একটা দল আছে। রহমানের দিকে আর ইবলিসের দিকে। এখানে বসেন আপনি।
দুটো দিক আছে, আর এই দুটো দিকে যুগে যুগে লড়াই হয়েছে। খুব ভালো করে ভূমিকা গুলো শোনেন, তাতে আগামী দিন দাওয়াত পালন করবেন না করেন না করবেন, ডিউটিটা পালন করে যায় সুযোগ যখন পেয়েছি। শুনছো তো মৌলানা স্যার? হ্যাঁ, তো দুটো সাইড যুগে যুগে হয়েছে। বাবা সাল্লামের ছেলে ছেলে লাগিয়েছে, ভাই ভাই খুন করিয়ে দিয়েছে।
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।